হ্যালো, তো চলো আজকে আমি যে রেসিপিটা দিচ্ছি, তো এটার সাথে অনেকেই পরিচিত, আবার অনেকে পরিচিত না, অনেকে জানো রেসিপিটা সম্বন্ধে, আবার অনেকে জানো না। তো চলো দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা কি। রেসিপিটা খুবই সুন্দর হয়েছিল খেতে, ভীষণ ভালো হয়েছিল। তো এটা ছিল হচ্ছে চিকেন পপকর্ন। তো চলো আমি কিভাবে করেছি দেখে নেওয়া যাক। প্রথমে চিকেনের যে সলিড পিসগুলো হয় সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর একটা পেস্ট বানিয়ে নেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার। তারপর একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমুল দুধ, যে পাউডার দুধ হয় যেটা, সেইটা নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সয়া সস, টমেটো সস আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো পরিমাণ এগুলো পরিমাণ মতো দেবে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর এরপর আমি তাতে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। আমার ভালো লাগে বলে তাই আমি দিয়েছি। তারপর তাতে দিয়ে দিয়েছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম আগে বললাম, তো সেই মশলার পেস্টটা দিয়েছি। দিয়ে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্সড করেছি। মিক্সড করা হয়ে গেলে ওই যে চিকেনের পিসগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে মাখাবো। খুবই ভালোভাবে মাখাবো যেন একটা চিকেনের মানে একটা চিকেনও বাদ না যায়। খুবই ভালোভাবে মশলাটার সাথে মাখাবো। মাখানো হয়ে গেলে ওই ধরো দশ থেকে পনেরো মিনিট কি কুড়ি মিনিট, খুব জোর যদি হাতে সময় থাকে তাহলে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে। আমার হাতে সময় ছিল তাই আমি কুড়ি মিনিট রেখেছিলাম। তোমাদের হাতে সময় না থাকলে দশ মিনিট কি কুড়ি মিনিট, যদি একদম না থাকে তাহলে করেও ফেলতে পারো, অসুবিধা নেই। তো যাই হোক, তাও তারপরে আমি আর অন্যদিকে একটা বোল নিয়েছি। তো তার মধ্যে আমি ময়দা দিয়েছিলাম পরিমাণ মতো ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটা কম দিয়েছিলাম, ময়দাটা বেশি দিয়েছিলাম। তো এরপর দিয়ে দিয়েছিলাম তার মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমি ভালোভাবে ওগুলোর সাথে ভালোভাবে মিক্সড করেছিলাম, খুবই ভালোভাবে মিক্সড করেছিলাম, কারণ কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মেশাতে হবে, তো তার জন্য কর্নফ্লাওয়ারের সাথে ময়দাটাকে ভালোভাবে মিক্সড মিশিয়ে নেওয়ার পর এরপর তাতে আমি দিয়ে দিয়েছিলাম ওই যে চিকেনটা যে রেডি করে রেখেছিলাম সেই চিকেনটা। সেই চিকেনটা দেওয়ার পর এবার ময়দার ওপরে দেওয়ার পর এবার একটা ওপর থেকে চাপা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তো এবার একটা টিফিন কৌটোর মধ্যে দিলেও ভালো হয়, আমি টিফিন কৌটোয় দিইনি, আমি এটাতেই করেছি। তো এবার হয়ে ঝাঁকানো হয়ে গেলে এবার তা থেকে ময়দাটাকে যে এক্সট্রা ময়দাটা আছে সেটা ঝেড়ে বাটির মধ্যে তুলে নিতে হবে চিকেনের পিসগুলো। তোলা হয়ে গেল। তো তোলা হয়ে গেলে এরপর অন্যদিকে কড়াতে তেল গরম করতে হবে। তো তেল গরম করে এরপর যে মানে এবার চিকেনের যে চিকেন পপকর্ন যেগুলো সেগুলো ভেজে নিতে হবে। একে একে ভেজে নিলেই তো চিকেন পপকর্ন রেডি হয়ে যাবে। তো তোমরা কে কে চিকেন পপকর্ন খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর হয়েছিল। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।